আমি খাই, আমি প্রতিদিন খাই, আমি প্রতিদিন ভাত খাই, আমি প্রতিদিন 10টার সময় ভাত খাই, আমি প্রতিদিন 10টার সময় মাছ দিয়ে ভাত খাই, আমি প্রতিদিন 10টার সময় মাছ দিয়ে ভাত খাই নিয়ে স্কুলে যাই, আমি প্রতিদিন 10টার সময় মাছ দিয়ে ভাত খাই তারপর সাইকেল নিয়ে স্কুল যাই। এবার তোমরা একটু লক্ষ্য করো, আমি খাই এই বাক্যটাকে আমি বড় করতে করতে কতটা বড় করেছি। হ্যাঁ, এই বাক্যগুলো কিভাবে আমরা ইংরেজিতে বলবো সেটাই শিখবো আজকের ভিডিওতে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। সহজ বাক্য দিয়ে শুরু করা অর্থাৎ সিম্পল সেন্টেন্স। তো যখন কোনো কাজ নিয়মিত বা সাধারণভাবে করা হয় তখন সেটা সিম্পল প্রেজেন্ট টেন্স হয়ে যায়। তো এই ক্ষেত্রে তার স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব ব্যবহার করতে হয়। তো এই বাক্যটা একটু ভালোভাবে লক্ষ্য করো, এই বাক্যের সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য ইংরেজিতে আই ব্যবহার করতে হয়। আর খাই এটা একটা ভার্ব, ইংরেজিতে বলা হয় ভার্ব আর বাংলাতে বলা হয় ক্রিয়া। তো এখানে খাই এর ইংরেজি হচ্ছে ইট, তো আমরা ইট বসিয়ে দিচ্ছি, তাহলে I eat এর অর্থ হচ্ছে আমি খাই। এবার আমরা দেখব সময় বা অভ্যেস যোগ করা অর্থাৎ ফ্রিকোয়েন্সি। দেখো এখানে আমি প্রতিদিন খাই, এই যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি, এই বাক্যটা গঠন করতে গেলে প্রথমে সাবজেক্ট রাখতে হবে, তারপরে ভার্ব, তারপরে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। তো এখানে সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য আই, এখানে ভার্ব হচ্ছে ইট, আমরা ইট বসিয়ে দিচ্ছি। এখানে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি হচ্ছে এভরিডে, কি বললাম? হ্যাঁ, এখানে এভরিডে হচ্ছে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। তো এর অর্থ হচ্ছে প্রতিদিন। তো যখন অভ্যাস বোঝানো হয় তখন এভরিডে বা অলওয়েজ ব্যবহার করা হয়। তো I eat everyday অর্থাৎ আমি প্রতিদিন খাই। এবার আমরা দেখব কাজের বস্তু যোগ করা অর্থাৎ অবজেক্ট। তো এই যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি আমি প্রতিদিন ভাত খাই, এখানে কিন্তু একটা অবজেক্ট যুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে ভাত। তো এই বাক্যটা ইংরেজিতে গঠন করার জন্য আমাদেরকে subject plus verb plus object plus adverb of frequency ব্যবহার করতে হবে। তো এই বাক্যে সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য ইংরেজিতে আই ব্যবহার করতে হবে। ভার্ব হচ্ছে খাই, এর জন্য ইংরেজিতে ইট ব্যবহার করতে হবে। অবজেক্ট হচ্ছে ভাত, এর জন্য রাইস ব্যবহার করতে হবে। অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি হচ্ছে এভরিডে। তাহলে হয়ে যাচ্ছে I eat rice everyday, অর্থাৎ আমি প্রতিদিন ভাত খাই। এখানে একটু ভালোভাবে লক্ষ্য করো, রাইস যোগ করে বোঝানো হচ্ছে কি খাওয়া হচ্ছে, অর্থাৎ ভাত খাওয়া হচ্ছে, তাই না? তাহলে এখানে ভাত হচ্ছে অবজেক্ট। কোনো কিছুর অপরে যখন কোনো কাজ করা হয় তখন সেটা অবজেক্ট হয়ে যায়। ওকে, এবার আমরা শিখব নির্দিষ্ট সময় উল্লেখ করা। এই যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি আমি প্রতিদিন 10টার সময় ভাত খাই, এই বাক্যে একটা নির্দিষ্ট সময় উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে 10টার সময়। তো এই বাক্যটাকে ইংরেজিতে বলতে গেলে প্রথমে সাবজেক্ট লিখতে হবে, তারপরে আমাদেরকে ভার্ব ব্যবহার করতে হবে, তারপরে অবজেক্ট, তারপরে টাইম, তারপরে ফ্রিকোয়েন্সি। তো এখানে একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে টাইম হচ্ছে অ্যাট 10 o'clock, অর্থাৎ 10টার সময়। কোনো নির্দিষ্ট সময় বোঝাতে গেলে অ্যাট ব্যবহার করতে হয়। তো চলো এই বাক্যটাকে আমরা ইংরেজিতে লিখে ফেলি। এখানে সাবজেক্ট আমি, এর জন্য আই ব্যবহার করতে হবে। ভার্ব হচ্ছে ইট, আমরা ইট ব্যবহার করব। অবজেক্ট হচ্ছে রাইস, আমরা রাইস ব্যবহার করছি। এরপরে টাইম ব্যবহার করব অ্যাট 10 o'clock। এরপরে ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি হচ্ছে এভরিডে। তাহলে হয়ে যাচ্ছে I eat rice at 10 o'clock every day, অর্থাৎ আমি প্রতিদিন 10টার সময় ভাত খাই। এবার আমরা শিখব অতিরিক্ত তথ্য যোগ করা। এই যে বাক্যটা দেখতে পাচ্ছি, আমি প্রতিদিন 10টার সময় মাছ দিয়ে ভাত খাই, এই বাক্যটার মধ্যে অতিরিক্ত একটা তথ্য যোগ করা হয়েছে, সেটা হচ্ছে মাছ দিয়ে। তো এই বাক্যটাকে ইংরেজিতে বলতে হলে প্রথমে সাবজেক্ট ব্যবহার করব, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, এরপরে উইথ, তারপরে additional object plus time plus frequency. তো এই বাক্যটাকে একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে। আমরা প্রথমে সাবজেক্ট বসিয়ে নিচ্ছি, আই মানে আমি, আই মানে আমি। এখানে ভার্ব হচ্ছে ইট, ইট মানে খাই। এরপরে অবজেক্ট ব্যবহার করব রাইস, রাইস আমরা ব্যবহার করে ফেলেছি। এবার দেখো আমাদেরকে অতিরিক্ত তথ্যটা যুক্ত করতে হবে, কি দিয়ে ভাত খাই? হ্যাঁ, মাছ দিয়ে। তো উইথ ফিশ, আমরা উইথ ফিশ বসিয়ে নেব। এরপরে দেখো কয়টার সময়? হ্যাঁ, 10টার সময়, তো অ্যাট 10 o'clock। এরপরে আমরা ফ্রিকোয়েন্সি ব্যবহার করব এভরিডে, এভরিডে অর্থাৎ প্রতিদিন। তাহলে এই যে বাক্যটা আমরা গঠন করলাম, I eat rice with fish at 10 o'clock every day, এখানে উইথ ব্যবহার করে বোঝানো হয়েছে যে খাবারের সঙ্গে আর কি রয়েছে। তাহলে এখানে I eat rice with fish at 10 o'clock every day এর অর্থ হচ্ছে আমি প্রতিদিন 10টার সময় মাছ দিয়ে ভাত খাই। এবার আমরা শিখব অতিরিক্ত কাজ যোগ করা, অর্থাৎ কম্পাউন্ড সেন্টেন্স। আমি প্রতিদিন 10টার সময় মাছ দিয়ে ভাত খাই, নিয়ে স্কুলে যাই। এখানে একটু ভালোভাবে লক্ষ্য করো, প্রথমে আমরা সাবজেক্ট ব্যবহার করব, তারপরে ভার্ব ব্যবহার করব, তারপরে অবজেক্ট ব্যবহার করব, এরপর অ্যাডিশনাল ইনফরমেশন, তারপরে কনজাংশন ব্যবহার করব, এরপরে অ্যাডিশনাল ভার্ব, তারপরে প্লেস ব্যবহার করব। তো বাক্যটাকে এভাবে বলবো, I eat rice with fish at 10 o'clock every day and go to school. এখানে সাবজেক্ট হচ্ছে I, verb হচ্ছে ইট, অবজেক্ট হচ্ছে rice with fish, additional information হচ্ছে every day at 10 o'clock, conjunction হচ্ছে অ্যান্ড, অ্যাডিশনাল ভার্ব হচ্ছে গো, আর প্লেস হচ্ছে টু স্কুল। এবার আমরা দেখব আরও একটি কাজ যোগ করা, অর্থাৎ সিকোয়েন্স অফ অ্যাকশনস। এই যে বাক্যটা দেখতে পাচ্ছি, আমি প্রতিদিন 10টার সময় মাছ দিয়ে ভাত খাই, তারপর সাইকেল নিয়ে স্কুলে যাই। এখানে কিন্তু তিনটা কাজ হচ্ছে। তো এই বাক্যটাকে ইংরেজিতে বলতে হলে তার স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তারপরে টাইম, তারপরে ফ্রিকোয়েন্সি, তারপরে সিকোয়েন্স ওয়ার্ড, তারপরে এডিশনাল অ্যাকশন। তো এটাকে আমরা এভাবে বলবো, I eat rice with fish at 10 o'clock every day, then ride my bicycle to school. অর্থাৎ আমি প্রতিদিন 10টার সময় মাছ দিয়ে ভাত খাই, তারপর সাইকেল নিয়ে স্কুলে যাই। তো একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে সিকোয়েন্স ওয়ার্ড দেন অর্থাৎ তারপর। তো এখানে দেন ব্যবহার করে বোঝানো হয়েছে কাজের ক্রম।
তো বন্ধুরা, তোমরা যদি এরকম ক্লাস আরও পেতে চাও অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। তো পরবর্তী ক্লাসগুলোও তাহলে এই নিয়েই আমি করতে পারবো। তো সাক্ষাৎ হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভালো থাকবে সবাই।